কেন আমরা দেই? ঠাকুর কত অর্চন বন্ধন রাত ভরে গান করেছেন, সকালে গোষ্ঠ হয়েছে, আরও গান করেছেন, আবার একটা ফুল নিয়ে তার নৈবেদ্য দিতে হবে কেন, স্মরণে দিতে হবে কেন? এটা একটা প্রশ্ন আসে মশাই। এত সময় গান গেলাম, আমরা কি পুজো দিই নাই? দিয়েছি, সত্যি দিয়েছি। এখন ঘট স্থাপন করেছি ঠাকুরের উদ্দেশ্যে। এই ঘট স্থাপন করা হয়, ঠাকুরের একটা বিধান দিয়েছেন। কেন দিয়েছেন? বছরে বছরে ঘট পরিবর্তন করতে হবে। কেন করতে হয় জানেন? যে সংসারে সাধু গুরু যারা সেবা না করে সে সংসারের উন্নতি হয় না। যত ভালো কাজ বলতে এই সাধু সঙ্গ আর সাধু সেবা, এই ছাড়া জীবের ভালো কর্ম নাই। আগে ছিল যাগ, যজ্ঞ, হোম, ব্রত আদি, এইগুলো ভালো কর্ম। আর এখন সাধু সঙ্গ সাধু সেবা বিনে জীবের গতি নাই, নাই, নাই। সাধু সঙ্গ করো, সাধু সেবা দাও। খালি খালি কি সাধু সেবা দেওয়া যায়? একটা বিধান দিয়ে দিছে। হ্যাঁ, প্রতি বছর এই শান্তি নামে ঘট পাতবি আর ভক্তদের ডেকে এনে নাম গান করবে, আর যা পারিস দুটো ভালো ভালো খাওয়াই দিবি, এই তোদের কাজ। যারা হয়তো এইগুলো পাতেন না, তা আমরা কি করব? আপনাদের আরো সহজ বিধান আছে। কীরকম? তোমার যারে ভালো লাগে যে এই সত্যিকারে একজন ভক্ত, আচ্ছা তার একটু ডাক দিয়ে যেদিন একটু রান্না ভালো হয়, ভাই আমার বাড়ি দুটো খাইস, আমি তো বেশি মানুষ পারি নে, একজনে পারি, তাই হোক, তা দিলেও তোমার সেই ফল হবে। ওই চাউলটা তোমার ওই দেশে থাকবে, বুঝছেন? সাধু সঙ্গ করবা, সাধু সেবা দেবা, যে যেমন পারো বছরে একবার একজনকে দিলেও দিবা, যেটা ঠাকুর বলছেন।